স্বপ্নের আদেশে শুরু দুর্গাপুজো, পনেরো বছর ধরে চলছে পুজো পুরাতন মালদার মুচিয়া নজরপুরে। পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের নজরপুর গ্রামে এক অনন্য ঘটনা আজও আলোচনার কেন্দ্রবিন্দু। প্রায় পনেরো বছর আগে পুরাতন মালদার মুচিয়া নজরপুরের ছোট্ট বালক মিঠুনশীল নদীতে স্নান করতে গিয়ে হঠাৎ কুড়িয়ে পায় একটি ত্রিশূল। সেই ত্রিশূল বাড়িতে নিয়ে আসার পর থেকেই শুরু হয় এক অলৌকিক কাহিনী। পরিবার সূত্রে জানা যায়, সেই ত্রিশূল পাওয়ার কিছুদিন পরেই মিঠুনশীল স্বপ্নে আদেশ পায় মা দুর্গার পুজো শুরু করার জন্য। মিঠুনশীলের মা আশাশীল জানান, স্বপ্নের সেই নির্দেশ মেনেই পরিবারের উদ্যোগে শুরু হয় দুর্গাপুজো। তারপর থেকে প্রতি বছর নিয়ম মেনে ধুমধাম করে পুজো অনুষ্ঠিত হচ্ছে। এখনও সেই ত্রিশূলটি সংরক্ষিত রয়েছে পরিবারের কাছে। গ্রামবাসীরাও বিশ্বাস করেন, দেবীর আশীর্বাদেই পুজো এত বছর ধরে নিরবচ্ছিন্নভাবে চলছে। দুর্গাপুজোর সময় এলাকায় মানুষের ভিড় উপচে পড়ে, সৃষ্টি হয় এক অন্যরকম ভক্তিময় পরিবেশ। গ্রামের প্রবীণরা বলেন, এটা অলৌকিক ঘটনা। স্বপ্নের আদেশেই শুরু হয়েছিল পুজো, আর সেই পুজো আজ গ্রামে আধ্যাত্মিকতার প্রতীক হয়ে উঠেছে। এই ঘটনার মধ্যে দিয়ে নজরপুরের দুর্গাপুজো আজ ঐতিহ্যের রূপ নিয়েছে।
আমার ছেলে যখন ছোট ফাইভে পড়ে তখন নদী গিয়েছিল স্নান করতে। স্নান করতে যেয়ে একটা ত্রিশূল পেয়েছে। ওই ত্রিশূলটা এনে বাড়িতে রেখে ঘুমাতো। ঘুমার পরে দেখতাম যে রাত্রে উঠে খালি প্রণাম করে। তো বলি, বাবা কী হয়েছে? তখন দেখালো। দেখার পরে বললো যে মা আমার কাছে পূজা চাইছে। তা আমি বললাম যে বাবা, দুর্গা পূজা তো সবাই করতে পারে না, কি দিয়ে করবো, সামর্থ্য তো নাই, ঘর নাই, বাড়ি নাই। তো দুর্গা ঠাকুর বললো যে যে বাড়ি আছে ওই বাড়িতেই কর। আমি অতি সন্তুষ্ট। সেই থেকে আমার ছেলে হাতে তৈরি বানায় ঠাকুর, তৈরি করতে করতে শিখা এই যে এখন পূজাটা আমরা দিচ্ছি পনেরো বছর থেকে। আশীর্বাদে খাওয়া দাওয়া অষ্টমীর দিন আমি সবই করি, পূজাটা আমরা সেইভাবেই করছি।
বলছি যে আপনার ছেলে কি নিজের হাতেই তৈরি করে?
হ্যাঁ, আমার ছেলে নিজেই করে, আরও পাঁচটা করছে, বিশ্বকর্মা, মনসা সবই করে, বাড়াই পাড়াই করে, ওই যে নামা ওই নজরপুরে করে, মাস্টারের বাড়ি করে, অনেকটি ঠাকুর করে।
আচ্ছা। হুম হুম হুম। বলছি কতদিন থেকে করছেন আপনারা পুজোটা এটা?
পনেরো বছর, পনেরো বেশি হবে তাও কম হবে না।
আচ্ছা। ও, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম আশা ছিল, নজরপুর।
কোন জায়গা এটা?
স্নান করতে গেছিলাম, স্নান করতে যেয়ে একটা এত বড় একটা সোয়া হাতে চাঁদির ত্রিশূল পেয়েছিলাম। সেই ত্রিশূলটাকে নিয়ে আসাতে, বাড়িতে নিয়ে আসাতে মা দুর্গা স্বপ্ন দেয় যে তুই আমার পুজো কর। তারপর থেকে আমাদের বাড়ি পূজা আসে। প্রথমে আমি ছোট থেকে মাটির পুতুলের মতন বানিয়ে পূজা করতাম। আস্তে আস্তে পূজাটা এখন বড় হয়েছে, এখন অনেক বড় করে আমাদের বাড়িতে পুজো হয়, মা দুর্গার পুজো হয়। আর আরও লোকের পাঁচটা প্রতিমা বানাচ্ছি, আর আমার বাড়িরটা বাদ দিয়ে আরও পাঁচটা লোকের ঠাকুর আছে। স্বপ্ন দেশেই আমাদের এই পূজাটা করা হচ্ছে।
হুম।
পনেরো বছর থেকে আমরা এই পুজোটা করি আর সারা জীবন করেই যাব পুজোটা।
ঠিক আছে, নাম?
নাম মিঠুন শীল, ঠিকানা।